স্ক্রিনের ভিডিওটি দেখুন, প্রবাসীদেরকে হুমকি ধুমকি দিচ্ছেন, তারপর আপনাদের পরিণতি কি হবে এই ভিডিওতে রয়েছে। আগে ভিডিওটি দেখুন, তারপর কিছু একটা বলতেছি।
প্রবাসী ভাইয়া গো একটু ভিক্ষা দেন না গো, নয়তো না খাই মইরা জামু গো। রেমিটেন্স গুন ভিক্ষা দেন না গো ও প্রবাসী ভাইয়া গো। আলুর কেজি ষাট টাকা, মাছের বাজার খালি বালি, ব্যাংকের মধ্যে সবই যে খালি, ব্যাংকের মধ্যে সবই যে খালি, রেমিটেন্স গুন ভিক্ষা দিবেননি। ভিক্ষা করে যদি এই রেমিটেন্স না পাই কেমনে খামু, কেমনে চলমু? প্রবাসী ভাইয়ারা ভিক্ষা দেন কিছু ভাইয়া, ব্যাংকও খালি, আলুর কেজি ষাট টাকা, মাছের বাজার তো খালি বালি, মাংসের বাজারের কথা মুহে আনা যেত না, এটা মুহে আনা ভাব হয়ে যাবে। এই যে ব্যাংক ট্যাঙ্ক যে খালি হয়ে যায়, আপনারা রেমিটেন্স দেখুন ভাড়া নাকি দুঃখ দুঃখ ভিক্ষা দেন নাকি স্যার কটে হাইছে বিসমিল্লাহ। এই আপনারা না দিলে আমরা চলুম কেন, দেশের অবস্থা তো ভালো না বাবুরে। খামসা মিয়া কত দয়া প্রবাসী ভাইয়া খামসা মিয়া দিচ্ছেন কেন? খামসা মিয়া হাঁসশো ডিয়া, আর খামসা মিয়া মানে হাঁসশো ডিয়া, এখান কিন্তু দশ টাকা নোট আর কি। আয় কিন্তু দেশে ভিক্ষা করলেও কিন্তু আয় কিন্তু রিয়াল কিন্তু ঠিকই ছিল, এগুলো সৌদি আরবের রিয়াল আর কি, বুঝছেন? মাশাআল্লাহ যে কত টাকা ভিক্ষা আছে দেখছেন। আরে আচ্ছা মাঝে মধ্যে আপনাগুলোকে হয়তো একটা উল্টা সিধা কই গেল আরে ঠেলায় ঠেলায় ইমেশনের ঠেলায় আপনারা ইলে বলে বুঝি রেমিটেন্স কোনো ভিক্ষা দিত না, এখন কোনো কথা নেই ভাইয়া, আপনারা ভিক্ষা না দিলে আমরা চলুন কেন? হ্যাঁ আপনি করে মাঝে মধ্যে আমরা কি অশিক্ষিত মূর্খ টুর্খ কই আর কি, মানে খাবারের ঠেলায় ঠেলায় বুঝছেন, ঠেলায় কই হরে বুঝছেন। বিপদ হলে তো আমরা ওই যে মিশা সদাগরে কইছে না, বিপদ হলে ধুলা বাইরে বলায় খালু ইচ্ছা আরে আমরা বিপদ হলে আপনি করে কি খালু চাচা যেটা বলালাম দেখছেন কত টাকা ভিক্ষা করি গেলেছি মাশাআল্লাহ। ঘুরালাম ব্যাংক ট্যাঙ্ক, ব্যাংক ট্যাঙ্কের তো অঙ্গ অ্যাকাউন্টে সব দিয়ে ঘুরালাম, এখন রিয়াল না এখন ডলার, দত্তর তুক্ক রিয়াল আর ডলার দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, ও মারি মা পাঁচশো আশি রিয়াল কামাল আছে দেখছেন। এই আপনারা যদি আমাদের যদি ভিক্ষা এখন যদি না দেন আমরা দেশে বই বই বড্ডা বড্ডা মর্গের রাম কেনে শিবামু, বালা বালা মিশা কথা কেমনে কম আরে কম দেখি আপনারা কিছু ভিক্ষা টিক্ষা দেন, আমগো গার ভিতরে একটু শক্তি হোক, শক্তি আইবার হয় আপনি আমরা আপনি করে কিয়া ওই যে এয়ারপোর্ট আছে না হিয়ানে আইলে ফাঁকা ভাই তব্বর করে লাথি মারুম, লাথি মারি তোকে বাকি লাগেজ টাগেজ দিতে ছোড়ালাম। কিন্তু এখন যখন আমরা বিপদ হয়েছি কিয়া আমগো রিয়েল টিয়াল ভিক্ষা দিচ্ছে এখানে, আমরা ভিক্ষা দেন উঠি তারপর যায় না তোকে লগে খবর লমু, কারণ আমরা ভিক্ষা ছাড়া আমগো উপায় না, ব্যাংক খালি, জিনিসপত্রের দাম খালি বাড়ছে আছে, খালি বাড়ছে আছে, এভাবে কি আমরা চলতে পারবনি? প্রবাসী ভাইয়েরা আপনার কাছে মাপ চাই, আপনার কাছে মাপ চাই ভাইয়া, আর কিছু ভিক্ষা দেন, আর কাছে কিছু না। দেখছেন বাজারে গেলে আর খালি মাথা ঘুরে, জিনিসপত্রের যে দাম। আপনি করে এরপরে আমরা বিআইপি লাল সালাম দিব, আপনারা আমরা কেন দরকার করলে আপনার করলে বিআইপি কার্ড বানাবো। আরে যদি আর মুখে জবান কোন দিকে যাবে সেটা একটু দেখতাম না, কিন্তু মোদি ঠেলা লাগে এখন যেন বিপদ হয়েছে আপনি করে কি কই আলাইছি আরো সাইকে ভিক্ষা দেন, এই যে দেখছেন ভিক্ষা দেন, আমি আপনি করলে কিয়া কথা দিতেছি, আপনি করে এয়ারপোর্টে আমরা কিয়া বিএপি বিএপি সংবর্ধনা দিব, দরকার হলে যে তামিম ইকবালের দি আপনি করে কি আনজানজি করাম বুঝছেন, আনজানজি করে আপনি করে স্বাগত জানাবো কারে দি, ওই যে তামিম ইকবাল আছে না হাতে নেড়ে দি আপনি করে কি বিআইপি গেটে দি বিআইপি দিব, প্রবাসীরা হলে বিআইপি বুঝছেন না, এটা দিব দরকার হলে। তারপরে ভাইয়া রেমিটেন্স ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
আপনারা যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি তুলে ধরেছেন সৌদি আরব থেকে আমার এক ভাই, খুবই ভালো লাগলো তুলে ধরছেন এই কারণে যে বাংলাদেশের চোর ডাকাতেরা কোনো একদিন এভাবে ভিক্ষা করবে ইনশাআল্লাহ।